গড়ে একজন মানুষের চোখ বছরে বিয়াল্লিশ লাখ বার পলক ফেলে। ডলফিন এক চোখ খোলা রেখে ঘুমায়। অঙ্কে এক মিলিয়ন লিখতে যেমন সাতটি সংখ্যা লাগে, তেমনি ইংরেজিতে লিখতে সাতটি অক্ষর লাগে। মানুষের মস্তিষ্ক যদি কম্পিউটার হতো, তাহলে এটি প্রতি সেকেন্ডে আটত্রিশ হাজার ট্রিলিয়ন কমান্ডের সমাধান দিতে পারত। বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটার ব্লুজিন এর মাত্র দশমিক শূন্য শূন্য দুই শতাংশ কাজ করতে পারে। তোমার মতোই শিম্পাঞ্জিও হ্যান্ডশেক করে ভাব বিনিময় করে। মানবদেহে সবচেয়ে দীর্ঘ জীবন্ত কোষ হলো মস্তিষ্কের কোষ, নিউরন। শামুক পা দিয়ে নিঃশ্বাস নেয়। শামুকের নাক চারটি। পিঁপড়ার ঘ্রাণশক্তি কুকুরের চেয়েও বেশি। সামুদ্রিক প্রাণী হাঙরের কোনো ধরনের রোগ ব্যাধি হয় না। পেঙ্গুইন একমাত্র পাখি যে সাঁতার কাটতে পারে কিন্তু উড়তে পারে না। পৃথিবীর যে পরিমাণ সোনা আছে তা দিয়ে সম্পূর্ণ পৃথিবী ঢেকে দিলে হাঁটু পরিমাণ উচ্চতা হবে। পৃথিবীতে যত লিপস্টিক আছে তার বেশিরভাগই তৈরি হয় মাছের আঁশ দিয়ে। আপেল খেতে গিয়ে যতই স্বাদ লাগুক, আপেলের চুরাশি ভাগই জল। এক ঘন্টা চুইংগাম চিবালে শরীরে তিরিশ ক্যালোরি তাপ ক্ষয় হয়।